আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদজি কেমন আছেন আপনি? ওস্তাদজি আল্লাহ রহমতে আমিও ভালো আছি। ওস্তাদজি জাকাত দেওয়া কমপ্লিট হয়েছিল এবং তাদেরকে আমি ডাকছি আমার হাতের মধ্যে। তো ওনাদের সাথে অনেক কথাবার্তা হলো। তো ওস্তাদজি যে বিষয় নিয়ে লেখালেখি এগুলা ওনাদেরকে আমি প্রশ্ন করছি, এগুলো ওনারা উত্তর দিচ্ছেন, আপনার উপরও সন্তুষ্ট। তো ওনাদের জন্য দোয়া করতে বলছে ওস্তাদজি। ওস্তাদজি বিশেষত হচ্ছে ওস্তাদজি ওনারা 1129 জন আছেন এবং সকলে ইফরিত গোত্রের ওনারা। তো ওস্তাদজি আমার জন্য দোয়া করবেন। ইতিমধ্যে ওস্তাদজি আমি এদের দ্বারা কাজ করছি, হাতের মধ্যে এনে ডিরেক্টলি কাজ করছি, আলহামদুলিল্লাহ রোগীরা সুস্থ আছেন এখনো পর্যন্ত। তিনটা কাজ করছি, তিনজনই ওস্তাদজি রোগী সুস্থ আছে, একটা সিঙ্গাপুর আর একটা ফ্রান্সে এবং একটা দেশে আছেন। ওস্তাদজি তিনজন রোগী সুস্থ আছে। দোয়া চাই ওস্তাদজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।